আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বসে থাকার আর কোনো সুযোগই নাই। আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে যদি এটা আপনি দেখেন, আপনার চোখ কপালে উঠে যাবে। যদি কাজটা শিখে মাঠে নামেন, আমাদের মেম্বাররা যেমন ইনকাম করতেছে আপনিও সেম ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আমি সরাসরি চলে যাব। এই যে দেখেন উনি, ওনার ওনার ওনাকে কিচ্ছু বলবো না। দেখেন উনি কি বলছে, খালি এটা দেখেন। আলহামদুলিল্লাহ আজকের অর্ডারে পনেরোশো প্লাস ইনকাম থাকবে, শুধু এতটুকু দেখেন। আর যদি উপরে যাই তাহলে তো আপনি এই দেখেন পনেরোশো চোদ্দ টাকা একদিনের ইনকাম ওনার, পনেরোশো চোদ্দ। তারপরে ওনার সাথে অনেক কথা হয়েছে আমার, অনেক কথা হয়, নিয়মিত কথা হয়। এবং উনি এখানে দেখেন একটা কথা বলছে যে পার্সোনালি ভাবে পার্সোনালি ভাবে উনি কি করে, এই দেখেন পার্সোনালি কিছু অর্ডার তিনি ব্যান্ডস থেকে নিচ্ছে। এই দেখেন আমি বললাম আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি বললাম কত টাকা ইনকাম করলেন আজকে? উনি বললো কারণ টোটাল ছয়শো প্লাস, মানে পার্সোনালি ভাবে। তারপরে আমি বললাম, এই যে উনি আবার বললো আলহামদুলিল্লাহ যেদিন ইনকাম একটু বেশি হয় সেদিন অর্ডার বেশি হয়। আচ্ছা আমি একটা বয়েস দিছি, উনি বলছে আলহামদুলিল্লাহ আজকের অর্ডারে পনেরোশো প্লাস ইনকাম থাকবে, কারণ আজকে যেগুলো অর্ডার করছে এগুলো তো আর আজকে টাকা পাবে না, কাস্টমার হাতে মাল পাবে তখন টাকা পাবে। এবং উনি দেখেন এখানে একটা বিষয় আমাকে বলছে, এই দেখেন আপনারা অর্ডার পান না, আর উনি কি পরিমাণ অর্ডার করতেছে এই দেখেন। আসলে সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং থাকলে যা হয়, সর্বোচ্চ সাপোর্ট থাকলে যা হয়, যে এক হাজার প্লাস অর্ডার হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একজন। বাকি যদি আরও আপনাদেরকে দেখাই, একটু হোয়াটসঅ্যাপে যাব। এখানে যদি আমাদের হোয়াটসঅ্যাপে আলোচনা সভা রবিউল লিডার, এখানে যদি যান, এখানে যে আলহামদুলিল্লাহ আজকে আমার ইনকাম আমি এখানে শেয়ার করছি, এটাও পরে দেখাবো। এবং এই যে দেখেন, এই দেখেন এই যে অর্ডার যে কনফার্ম করছে, একটা যদি ক্লিক করি দেখেন চারশো বিরানব্বই টাকা একটা অর্ডারে। আবার একটু ডাইনে একটু নিচে যাব, এটার মধ্যে একশো আশি টাকা, একটু নিচে যান পাঁচশো চল্লিশ টাকা, আরো নিচে যান তিনশো ষাট টাকা। একজনই চারটা অর্ডার কনফার্ম করছে। এবং এই যে দেখেন বিকাশের মাধ্যমে কি নিতেছে, এখানে সব শেয়ার হইতেছে। এই যে দেখেন সব কিছু এখানে শেয়ার হইতেছে, সব কিছু। আচ্ছা এটাও গেল। এরপরে পার্সোনালি ভাবে যারা আমাকে নক দেয় আমি একটু খুঁজে বের করি। যেমন উনি আজকে এই যে এই যে উনি আমাদের এই ভাই, উনি আমাকে একটা মেসেজ করলেন, স্ক্রিনশট দিলেন। দেখেন আমার অতিরিক্ত আয় হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। উনি একটা অর্ডার কনফার্ম করলেন, সাতশো পঞ্চাশ টাকা ইনকাম করলেন। এবং আমি বয়ে দিছি যে ক্লাস হইতেছে, উনি বলছে ওকে জয়েন হচ্ছি। তো মেম্বারদের কি পরিমাণ ইনকাম হচ্ছে, এই জন্য বলবো যারা সঠিকভাবে কাজ শিখবেন, মাঠে নামবেন, সফল হবেন। আমাদের টিমের সাথে কাজ করতে এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি নক দিবেন, সর্বোচ্চ সাপোর্ট এখান থেকে পাবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে সর্বপ্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। কিভাবে করবেন এগুলা সঠিকভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আপনি শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সহ অ্যাকাউন্ট ভেরিফাইড, কীভাবে কাজ শিখবেন, কীভাবে ইনকাম করবেন, এই সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ আমরাই শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার শুধু কাজ, যারা কাজ করবেন বা কাজ শিখবেন সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।